প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার পাম বাগান। মালয়েশিয়ার পাম বাগানে কীভাবে সার দেয়, বস্তা বস্তা সার এই পাম বাগানে গাছের গোড়ায় দিয়ে থাকেন বাংলাদেশের শ্রমিকেরা, তাই আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে একটু দেখে নিই পাম বাগানটা এবং সার ছড়ানোর পদ্ধতিতেও একটু দেখে নেব দূর থেকে, কারণ যে সারটি ছড়াচ্ছে সেই সার অনেক দুর্গন্ধ সার, এমন দুর্গন্ধ যা প্রথম অবস্থায় যে যাবে তার বমি চলে আসবে। আমার তো বমিই চলে আসতেছে, কিন্তু যারা ছড়াচ্ছে তাদের তাদের অভ্যাস হয়ে গেছে। আমি আগে মনে করতাম পাম বাগানে পাম গাছ লাগাইলেই শুধু ফল, আর এখন দেখি এখানে সার দিতে হয় বস্তা বস্তা, স্প্রে করতে হয় বনপুরা দিয়ে, এত জঙ্গলে ভরে যাবে। কিন্তু পাম বাগানের কাজগুলো অনেক কষ্টের হয়, কারণ পাহাড়ি এঁকা বাঁকা পাহাড়ির খাদে খাদে এই পাম বাগানের এই পাম গাছগুলো লাগিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি ফলো করবেন।